গতকাল জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে রীতিমতো তুলকালাম কাণ্ড চলছে রাজনীতিতে। এখানে মোট পঁচিশটি রাজনৈতিক দল স্বাক্ষর করলেও সব দোষ চাপানো হচ্ছে জামাতের উপর। জামাতকে বলা হচ্ছে গাদ্দার, বেইমান। গালাগালিতে এগিয়ে আছে নাগরিক পার্টির নেতাকর্মীরা। তারা জামাতকে একেবারে ধুইয়ে দিচ্ছে। সেক্রেটারি মিয়া গোলাম পারওয়ারের একটি বক্তব্যকে কোট করে তারা বলছে, জামাত হলো আরেকটি জাতীয় পার্টি, যারা সকালে বলে এক কথা, দুপুরে আরেক কথা। যদিও পরে জানা গেল সেই বক্তব্য কোথাও দেন নাই মিয়া পারওয়ার। তিনি শুধু এটুকু বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার আশ্বাস যদি সরকার দেয় তাহলে সেখানে স্বাক্ষর করবেন। তো নিশ্চয়ই সে আশ্বাস তারা পেয়েছেন। এমন তো নয় যে সরকার জামাতকে ধোকা দিয়ে সে আশ্বাস ভঙ্গ করে সবকিছু করে ফেলবে। সেই চিন্তা থাকলেও হিম্মত যে ইউনূস সরকারের নাই, এটা কিন্তু প্রমাণিত সত্য। একই কথা বলছেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। তার দাবি, জুলাই সনদে স্বাক্ষর করাটা এই ইস্যুর শেষ নয়, বরং শুরু। এতে বিএনপির যেমন খুশিতে লাফানোর কিছু নেই, সাথে এনসিপিরও অখুশি হয়ে জামাতকে শুলে চড়ানোর কিছু নেই। সনদ বাস্তবায়নের জন্য প্রথম ধাপ শেষ। এখন আজকালের মধ্যে সরকারের কাছে এসব সুপারিশ প্রেরণ করতে হবে। সুপারিশ প্রাপ্তির এক সপ্তাহের মধ্যে আদেশ জারি করবে সরকার। এরপর হলো আসল খেলা, গণভোট হবে। সারা দেশের মানুষ ভোট দিয়ে এসব সংস্কার পাশ করলে তবেই তা পরবর্তী সংসদের প্রথম অধিবেশনে গৃহীত হবে। এটাই হলো সঠিক বাস্তবায়ন পদ্ধতি, আইনি পদ্ধতি, এটাই আইনি ভিত্তি। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আরেকটা কথা হলো, জামাত যে পিআরের দাবি করছিল সেটার বাস্তবায়ন না করেই তারা কেন এতে স্বাক্ষর করল? এখানে বলে রাখা দরকার, জামাত আর ইসলামী আন্দোলন ছাড়া কোনো দলই পিআরের পক্ষে নয়, এমনকি নাগরিক পার্টি নিজেও নয়। এর আগে জুলাই সনদ বাস্তবায়ন এবং এই পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত, এনসিপি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ আটটি দলের যুগপৎ আন্দোলনের কথা ছিল। গেল মাসেই এমন একটা নিউজ পত্রিকায় বের হয়। বিএনপি ছাড়া তখন সবাই খুশি, কিন্তু এরই মধ্যে পল্টি নিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা স্পষ্ট ঘোষণা দিয়ে বলল, জামাতের সাথে কোনো সমঝোতা আন্দোলন জোটে যাবে না। তখনই প্রমাণ হয়ে যায় জুলাই সনদ নিয়ে এনসিপির রাজনীতি করার খায়েশ থাকলেও বাস্তবায়নের আসলে ইচ্ছা নাই। এরা বাইরে এক, ভিতরে আরেক। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে জামাত এই সরকারকে অনেক প্রেশার দিয়েছে, আন্দোলনও করেছে। এখন সেই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর থাকলেও বাস্তবায়নের আশ্বাসটা কিন্তু জামাত নিয়েই ছাড়ছে। ফলে সরকারের এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখানে কিন্তু পিআরের ব্যাপারটাও রয়েছে। জনগণ যদি বলে যে পিআর পদ্ধতিতেই ভোট হতে হবে, তাহলে সেই ভোট হতে বাধ্য। আজ বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন সহ পঁচিশটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করেছে। হাসিনার পালিত পুত্র কিছু বাম আগেই ঘোষণা দিয়েছিল এসব জুলাই টুলাইতে তারা নাই, তারা এসবে স্বাক্ষর করবে না, তারা এসবের সংস্কার চায় না। সর্বশেষ তাদের সাথে যুক্ত হলো এনসিপি। তো এনসিপি যে গো ধরে বসে আছে, তারা আইনি ভিত্তি না পেলে স্বাক্ষর করবে না, তারা সেই গোসাটা সরকারের উপর না করে জামাতের উপর করছে কেন?
সরকারটা তো তাদেরই, সরকারের প্রধান তারাই নিয়োগ দিয়েছে, সেটা তারা আবার গর্ব করেই বলে। সরকারের দুজন ছাত্র উপদেষ্টাও তাদেরই লোক, জামাত শিবিরের কিন্তু না। তারা বরং জামাত শিবিরকে মাইনাসের ষড়যন্ত্র করে চলছে সেই শুরু থেকেই। তো জুলাই সনদের আইনি ভিত্তিটা দিবে কে? তাদের সরকারই দিবে। যদি মনে হয় সরকার প্রধান বেইমানি করছেন, মানে ডক্টর ইউনূস বেইমানি করছেন, তাহলে সেই সরকার থেকে নাগরিক পার্টির দুজন উপদেষ্টা পদত্যাগ করছেন না কেন? তাহলে কি আসিফ মাহফুজও বেইমান? কই, তাদের তো গালি দেওয়া হচ্ছে না। ওহ, যত দোষ নন্দ ঘোষ সব জামাত শিবিরের, তাই না? আসলে ডাকসু নির্বাচনের মাধ্যমে বাগছাস যেমন অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তেমনি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে এনসিপিও অপ্রাসঙ্গিক হয়ে গেল। আজকে ফেসবুকটা বিনোদনে ভরে গেছে। তারা জামাতকে তিলে তিলে ছ্যাঁকা দিয়ে মারতে চাইছে। জামাত বহুবার তাদের সুযোগ দিলেও তারা কথা শোনেনি, বরং বরং ল্যাং মেরে আউট করতে চেয়েছে। বামদের কথা শুনে শিবিরের ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। শেষমেশ বাধ্য হয়ে এবার জামাত এই নাগরিক পার্টিকে একটা লাথি দিয়ে পদ্মায় ফেলে দিয়েছে। নদীর মাঝে তারা হাবুডুবু খাচ্ছে, বন্দরের রাফি থেকে ঢাকার বাকি পর্যন্ত, কাছে বট পার্টি থেকে রিয়াল পার্টি পর্যন্ত, শাহবাগী মাহিন থেকে ইসলামিস্ট সার্জিস। বিষয়টি নিয়ে পিনাকি ভট্টাচার্য নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন। তার মতে এনসিপির তলে তলে বিএনপির সাথে আসন সমঝোতার চেষ্টার কারণেই আজ যত অবিশ্বাস ভাঙ্গন। এদের লোভের রাজনীতির কারণেই দলটাকে যেমন শেষ করে দিয়েছে, তেমনি জুলাইকেও শেষ করে দিয়েছে। বিষয়টি নিয়ে কবিয়াল বাঙালি লিখেছেন, জামাতের সাথে যুগপৎ আন্দোলনে থাকার ঘোষণা দিয়ে আগের দিন রাতে তা থেকে সরে গিয়ে বিএনপির সাথে সিট ভাগাভাগি করতে গেছিল এনসিপি। এখনও তো হাউকেউ কেন ভাই? আমি যতটুকু বুঝতে পারি, জামাতের নির্বাহী পরিষদে অনভিজ্ঞ যারা আছেন তারা সিদ্ধান্ত নিলে এই বাচ্চা পোলাপানের দল এনসিপি এর সাথেই যাইত। এনসিপির অধীন মানে নাহিদকে নেতা মেনেই জামাত তাদের সাথে থাকত। কিন্তু shishir monir তার দূরদর্শী চিন্তা দিয়ে জামাতকে জুলাই সনদে স্বাক্ষর করতে রাজি করিয়েছেন। আইন ও সংবিধান সম্পর্কে অভিজ্ঞ বিএনপির সালাউদ্দিনের মতো জামাতে নির্বাহী পরিষদে কেউ আছেন বলে মনে হয় না। ঐক্যমত্য কমিশনে এক shishir monir ছাড়া সালাউদ্দিনের বিপরীতে কেউ যুক্তিতর্ক উপস্থাপন করতে পারেন নাই। এনসিপি যত টকশোতে আলোচনায় আসুক, বাস্তবে ভোটের মাঠে তারা নিজেদেরকে দাঁড় করাতে পারেনি। ডক্টর ইউনূস তাদেরকে অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু ফলাফল শূন্য। ইউনূস বুঝতে পারছেন আগামীর রাজনীতির বাঁক কোন দিকে যাচ্ছে। সেই বাঁকে এনসিপি এর মতো পাকনাদের দল দাঁড়িয়ে থাকতে পারবে না। এজন্য এনসিপি না আসলেও প্রোগ্রাম পিছিয়ে যায়নি। এর মাধ্যমে ইউনূস এনসিপিকে তাদের বাস্তবতা বুঝিয়ে দিলেন। সত্য কথা হলো, কয়েকজন আলোচিত নেতা, কয়েকজন টকশো ফিগার, কয়েকজন পেইড অ্যাক্টিভিস্ট দিয়ে একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল দাঁড়াতে পারে না। জুলাই সনদে পঁচিশটি দল স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপি এর নজর কেন শুধু জামাতের দিকে? এনসিপি জামাতের দুধ খেয়ে বড় হয়ে শুয়োরের বাচ্চার মতো বাপের পাশাতেই প্রথমে কামড় বসাইছে। তারা ভাবছিল জামাত একাত্তর ইস্যু নিয়ে খুব বিপদে আছে, এজন্য তারা এনসিপি এর কথা মতো কাজ করবে, তাদের কথা মতো উঠবোস করবে, নাহিদ নাহিদকে নেতা মানবে, নাহিদকে প্রধানমন্ত্রী বানাবে।
Bangladesh jamat e islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির।
কিন্তু daksu নির্বাচনে জামাত শিবির তাদের স্ট্র্যাটেজি পুরোপুরি চেঞ্জ করতে শুরু করে। তারা বাগছাসকে কোনো পাত্তাই দেয়নি, সমঝোতা করেনি। ফলে এনসিপি যা আশা করেছিল তা বুমেরাং হয়ে যায়। বুঝে হোক কিংবা না বুঝে হোক, অনেকে আজ চব্বিশটা দল বাদ দিয়ে শুধু জামাতের সমালোচনা করছেন।
আমি মনে করি জামাত তাদের রাজনৈতিক ইতিহাসে আজ একটি সঠিক সিদ্ধান্তই নিয়েছে, দূরদর্শী সিদ্ধান্ত নিয়েছে। এনসিপি নয়, কেবল জামাতই পারবে এই জুলাই সনদের আইনি ভিত্তি নিতে, কারণ তাদের আছে শক্ত জনসমর্থন আর বিপুল জনশক্তি, যা উপেক্ষা করে বিএনপির কথা মতো চলার সুযোগ ইউনূস সরকারের নাই। চলতে চাইলে জামাত কি পারে তা সামনে হয়তো দেখা যাবে, যেমন আওয়ামী লীগ দেখেছে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।